আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে এখানে উপনীত হয়েছি আপনাদেরকে একটা খুশির সংবাদ দেব। সেটা হলো আমার ক্ষুদ্র একটা চ্যানেল Rafiul hasan vlogs, সেই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব প্লাস হয়েছে। সেটা মূলত আপনাদের সহযোগিতায়, আপনারা সহযোগিতা না করলে আমি এতদূর আসতে পারতাম না। তো আজকে সেজন্যই এক পাউন্ডের একটা কেক এনেছি সবার জন্য, আর গ্রামে আসছি ঈদের ছুটিতে সবার সাথে ভাগাভাগি করার জন্য। তো আপনারা এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। ভালো ভালো আমি ইসলামিক ভিডিও করি, শর্ট ভিডিও, তো এগুলা যাতে আমি আরও ভালো করতে পারি আমার আমাকে সাহায্য করবেন। যার যাদের এক লাখ বলেন, এক মিলিয়ন বলেন, যতটুকু খুশি তার চেয়ে বেশি খুশি আমি আমি হয়েছি যে আমার এক হাজার সাবস্ক্রাইব হয়েছে, আমার এক হাজার সাবস্ক্রাইবের পরিবার হয়েছে আমার চ্যানেলটা। সম্পূর্ণ আপনাদের কৃতিত্ব, সম্পূর্ণ আপনাদের সহযোগিতায়, না হলে আমি এতদূর আসতে পারতাম না। তো চলেন কথা না বাড়িয়ে কেক কাটি, সবাই উপভোগ করি। আসো আসো আসো, হুম, ধরো সবাই ধরো ধরো। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার খাবো। হ্যাঁ হ্যাঁ
বড়া খাও বড়া।
না এটা না না একটা করে না শুরু করি।
হুম উপর
তুমি নেও নি দিয়া, এটা নাও, এটা নাও,
স্বাধীনতা তো দরকার।
কাটিয়ে দে। হ্যাঁ
স্বাধীনটা একটা আলাদা দে ধর বা
না না নাও, হ্যাঁ খাও না, না আসল না,
না না
ধরো আব্বা কো।
সবাই খেতে কে তো পেট ভর লাগে আইতাছে।
হ্যাঁ না কো নিচে শুরু কর, একটা গেল আছে না, আর না কেমনে একটা
হ্যালো, হ্যাঁ, নিচে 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 নিচে
না
না আসলে সে না
আরে তো স্বাধীনতা একটা
আবার একটু দাও, আর আর একটু দাও না,
ইয়া ইয়ারে ইয়ারে দিত না একটু
বাজি তুমি বাজি তুমি
না স্বাধীন না
আরে
মিলি রে দ্রব্য বলি রে
দিম তো আছে না
এটা লোক থাক
হ্যাঁ, হয়তো হয়তো টাকা
না
আমি না দাও তোমার তারা দুজন খালি।
না
খাওয়া খাওয়া।
পানি খেতে।
পানি দাও বাচ্চা একটু মা পানি না দাও।
হ্যাঁ।